নরসিংদীর রায়পুরায় তারাবি নামাজের সময় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। নিজ সন্তানকে কুপিয়ে হত্যা করে পালিয়ে গেছেন মা। শনিবার পয়লা মার্চ রাত সাড়ে আটটার দিকে দক্ষিণ মির্জানগর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত আনাস মিয়া মাত্র তিন বছরের শিশু। তার বাবা সৌদি প্রবাসী ডালিম মিয়া। স্থানীয় সূত্রে জানা যায়, শিরিন বেগম ও ডালিম মিয়ার বিয়ে হয়েছিল পাঁচ বছর আগে। বিয়ের তিন বছর পর স্বামী সৌদি চলে যান। এরপর থেকেই শ্বশুরবাড়িতে থাকছিলেন শিরিন ও তার সন্তান আনাস। শনিবার রাতে নিজ ঘরে আনাসকে কুপিয়ে হত্যা করেন শিরিন বেগম। পাশের কক্ষে তখন তারাবির নামাজ আদায় করছিলেন শিশুটির দাদি। চিৎকার শুনে ছুটে এসে তিনি দেখেন আনাস রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। কিন্তু কেন শিরিন নিজ সন্তানকে হত্যা করলেন, পরিবারের কেউই বলতে পারছেন না। ঘটনার পর থেকে শিরিন বেগম পলাতক। পুলিশ এসে শিশুটির মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। রায়পুরা থানার ওসি জানিয়েছেন, তদন্ত শেষে বিস্তারিত জানানো হবে। এমন মর্মান্তিক ঘটনা কেন ঘটছে? পারিবারিক ও মানসিক চাপ থেকে মুক্ত থাকতে আমাদের আরও সচেতন হতে হবে। আপনার মতামত জানান কমেন্টে, আর এমন আরও আপডেট পেতে।